একটু এখানে বসে পড়েন তো, আইসা ঢোকেন দেখি, জায়গা দেন এখানে। এখানে জুতা পিছনে দিয়ে নিচে দিয়ে বসে পড়েন সবাই, এখানে দাঁড়ানো যাবে না, ভেতরে ঢুকেন। হ্যাঁ আসেন তাড়াতাড়ি। এই পাশে ওপাশেও যারা দাঁড়িয়ে আছেন এখানে চলে আসেন, একটু সামনে আসলে শ্রোতাদের একটু কানেক্টিভিটিও বাড়বে। ভিতরে ঢুকেন, ঢুকেন, ঢুকেন সবাই আসেন। হ্যাঁ সবাই এই তো একটু জুতা নিচে দিয়ে চলে আসেন আরো। মাশাআল্লাহ, সবাই কেমন আছেন? মুন্সিগঞ্জের মানুষের আওয়াজ অনেক বেশি দুর্বল, ঠিক কিনা? ঠিক নাকি? আমি জানি এই এলাকায় আপনাদের একজন নেতা আছেন যিনি বাংলাদেশের ওলামায়ে কেরামের মুরব্বী, চিল্লা বলেন ঠিক কিনা? উনি যদিও বয়সে অনেক বৃদ্ধ, কিন্তু ওনার কণ্ঠের আওয়াজ বলে দেয় যুবকদের চেয়ে শক্তিশালী, ঠিক কিনা? সেই সাহসী মানুষটির এলাকার মানুষদের গলার কণ্ঠের আওয়াজ বিড়ালের মতো হবে তা মেনে নেওয়া যায় না। অন্য এলাকার যুবকদের চেয়ে আরো বজ্র হতে হবে, শক্তিশালী হতে হবে, ঠিক কিনা? তো এই এলাকায় যারা যুবকরা আছে, আমি দেখেছি বাংলাদেশের ইতিহাস যদি আমরা দেখি, সেই সাতচল্লিশ থেকে শুরু করে আমরা দেখেছি, এর আগেও যদি দেখি এদেশের মাটি থেকে ব্রিটিশদেরকে তাড়িয়েছে, তার মধ্যে মুখ্য ভূমিকা ছিল যুব সমাজের, ঠিক কিনা? একাত্তরের মুক্তিযুদ্ধে যুবকদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি, ঠিক কিনা? পনেরো বছর যাবৎ আমাদের মাথার উপর জগদ্দল পাথরের ন্যায় চেপে থাকা স্বৈরাচারী সরকারকে হটিয়েছে যুবকরা। শুধু এমনি এমনি নয়, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, লাগাতার অবরোধ করেছে, সংগ্রাম করেছে, ঠিক কিনা বলেন? সেই যুবকদের আওয়াজ আসতে হবে তা মেনে নেওয়া যায়? সামনের মানুষগুলো একটু থাকতে হয় কণ্ঠ সাহসী মানুষগুলো। এই যে সামনে যারা বসা আছে সবাই মোরাকাবায় বসে আছে মনে হচ্ছে, এবং ওনারা বাসা থেকে নিয়ত করে আসছে প্রোগ্রামে যা কিছুই হোক মুখের তালা খুলবো না, ঠিক না? সাহসী ছেলেগুলো কোন পাশে আছে? ডান পাশে না বাম পাশে না ডানে বামে? সাহসীগুলো কোন পাশে আছে? সবগুলো এখানে আছে। হাত নামান, আওয়াজে বলবে, আওয়াজে বলবে কোনগুলো সাহসী। সব জায়গায় দেখি অনেকগুলো সাহসী একসাথে থাকে, ঠিক কিনা? সাহসীরা যদি সামনে থাকে, পেছনে দুর্বল মানুষ থাকলেও এ কাফেলার বিজয় হয়। আর সামনের মানুষ যদি দুর্বল হয়, পিছনে সাহসী থাকলেও কাফেলার পরাজয় হয়। মানে সামনে কি সাহসী না দুর্বল? এই যে এখানে হাসলে হবে না, আওয়াজ দিতে হবে। আছেন আপনারা?
একটা হামদে বাড়ি তাআলার মাধ্যমে শুরু করবো আমার পরিবেশনা। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তোমায় গড় তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়, অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ। আমার কাছে মনে হচ্ছে সাহসীগুলো ওই মাঝখানে বসা, ঠিক না? এদের আওয়াজ এখান থেকে শুনতেছি, সামনেরদের আওয়াজ ভেদ করে পিছন থেকে আওয়াজটা আসতেছে। সামনে গাইতে হবে আল্লাহ আল্লাহ বলো, ও পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীবী করে দাও শুকনো ভূমি, পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীবী করে দাও শুকনো ভূমি, জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়, বাধা সব পারো তুমি দিতে রুখে, আল্লাহ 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 বলো মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তোমায় গড় তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়, অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ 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 বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। আর একটু জোরে, ইশকে নবী, ইশকে নবী। আল্লাহ রাসূলের জন্য গাইতে কোনো সমস্যা আছে নাকি? থাকতে পারে। সাউন্ডের ভাই, আপনার সামনে হয়তো বা অনেক আওয়াজ, কিন্তু আমি এখানে আওয়াজ পাচ্ছি না। আমি যদি আওয়াজ না পাই আমি গাইতে পারবো না। ওকে, মাশাআল্লাহ, এবার ঠিক আছে, এভাবে রাখবেন। হ্যাঁ, যুবকরা যদি অপসংস্কৃতির আয়োজনগুলোতে গিয়ে তাদের অবৈধ প্রেমিক প্রেমিকার জন্য গলা ফাটিয়ে গাইতে পারে, আমরা আমাদের রাসূলের জন্য গাইতে কোনো লজ্জা আছে?
এই সৈয়দনগর, এই মুন্সিগঞ্জের বাসী রাসূলের জন্য গাইতে কোনো লজ্জা আছে? গাইবো ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কুরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির গলে দরুদ সুর নামলো খুশি রাত দুপুর, সেই খুশিতে জাগলো ধরা, চললো তোমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণাই দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পাড়া, নামাই দু চোখ অশ্রু ধারা, পরিবেশ দূর সুরে চাই দিদারের সাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী। এবার তো একসাথে এতক্ষণ শুনলাম, এবার ভাগ করে শুনবো। একটু জাগ্রত করা দরকার আছে, শীতের দিন অনুষ্ঠানটাকে জমজমাট করার প্রয়োজন আছে, ঠিক কিনা? শরীরটারও একটা ভাব আসার দরকার আছে, ঠিক কিনা? আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি প্রথমে শুনবো বাম পাশ, পুরো বাম পাশ, এখান থেকে পুরোটা, তারপর শুনবো ডান পাশ, দেখবো কোন পাশের ভাইদের গলার জোর বেশি, শরীরের শক্তি বেশি এবং সাহস বেশি, ঠিক আছে? কি বলো যুবকরা, ঠিক আছে? পারবে? এখান থেকে বাম পাশ প্রস্তুত? ইশকে নবী। আপনারা কি খুশি হয়েছেন ওনাদের আওয়াজে? কেমন লাগছে আপনাদের কাছে? ভালো নাকি চলে? চলে দিয়া কে চলবে? চলে দিয়া চলবে না, ঠিক কিনা? বজ্রকণ্ঠে গাইতে হবে, রাসূলের জন্য গাইলে কোনো ক্ষতি নাই, ঠিক কিনা? আবারও সুযোগ দিতে চাই বাম পাশকে এবং বলতে চাই আপনারা দেখিয়ে দেন রাসূলের জন্য আপনার প্রাণ উজাড় করে গাইতে পারেন, ঠিক আছে? ডান পাশ আপনারা ওনাদেরকে একবার মারহাবা দেন।
মারহাবা শুনে মনে হচ্ছে আপনারাই তো ফেল করবেন, এত আস্তে মারহাবা হয় নাকি? একটু আরেকবার দেন, এবার আওয়াজ বাড়ছে। সুতরাং দেখছেন ওনাদের মারহাবার আওয়াজ যে শক্তিশালী, আর আপনাদের গায়কের আওয়াজ যদি দুর্বল হয় তাহলে জিতে যাবে ওনারা, ঠিক কি না? আবার বাম পাশকে সুযোগ দিতে চাই এবং ডান পাশের মধ্যে আপনারা গলাটাকে ধারালো করে নেন, ঠিক আছে? প্রস্তুত? এখান থেকে বাম পাশ আপনারাও আছেন, গাবেন ইশকে নবী। এর বেশি আওয়াজ বাড়বে না। এবার ডান পাশ প্রস্তুত? হ্যাঁ চলেন। ইশকে নবী। কোন পাশের আওয়াজ বেশি হলো? হ্যাঁ, আমি বলতে পারি এখানে যারা বসা আছে প্রত্যেকে রাসূলের আশিক, চিল্লা বলেন ঠিক কিনা? রাসূলের আশিকরা শুধু রাসূলের জন্য গাইতেই পারে না, তার জন্য জীবনও দিতে পারে, ঠিক কিনা বলেন? একসাথে ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আরেকটু জোরে বলেন মারহাবা। দিল্লি না ঢাকা, তাই তো গাইবো, এর জন্য তো আপনাদেরকে সেটার জন্য প্রস্তুতি নিতে হবে, তাই না? যদি নর্মাল অস্ত্র নিয়ে আসেন, কামান মারলে লাভ হবে? সব তো একসাথে উধাও হয়ে যাবেন, ঠিক কি না? তো এই জন্য কামানের জন্য প্রস্তুত হয়ে নিতে হবে, ঠিক আছে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, ঠিক কিনা বলেন? কি হবে ছাত্র সেজে চুমুকা সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমুখা সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা। হচ্ছে মরাই ভালো, দেশের যাওয়াই ভালো, কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে।
কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? জোরে, আরো জোরে। টাকা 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 রে আজব টাকা। একটু মজার গামো নাকি? আরো জোরে। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে, টাকা তুমি দুনিয়ার সুখের দুয়ার, টাকা তোমার জন্য সব হয় একাকার। টাকা তুমি কেড়ে নাও অনেকের ঘুম, সব কিবা অসতের পাও কত চুপ। টাকা তুমি মান মুখে ফুটাও হাসি, কেউ ছুটে পায় না কেউ রাশি রাশি। টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালার শালিদের প্রিয় দুলাভাই। এটা একটু বেশি ঠিক, ঠিক কিনা? তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, নিমিষেই আপনকে দূর করে দাও। বহু দূরে চলে যায় মামা খালু কাকা। টাকা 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 রে, টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা। মারহাবা। আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। আগ্রাসী মনা বন্ধু আমরা চাই, আরো জোরে বলেন। আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আর প্রাণ দিব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কবু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু। দিল্লি নয় ঢাকা, এই আওয়াজ হলে এই গান গাবো না। মনে হচ্ছে এই এলাকার সব লোকগুলো পোতানো লোক, হ্যাঁ, নাকি এখন আন্দোলন সংগ্রাম নাই দিকা পোতা হয়ে গেছেন? আমি দেখি এই এলাকার পীর সাহেব মধুপুরী সাহেব, উনার বজ্র কণ্ঠের আওয়াজে সারা দেশের মানুষ জেগে উঠে, ঠিক না? এখন তো এই এলাকার মানুষের আওয়াজই নেই। এরকম দুর্বল মাঠে আমি এই গান গাইতে চাই না। পরে দেখা যাবে ইন্ডিয়া যদি কোনোভাবে একটা বেলুন ফুটাই দেয়, সব দৌড়ায় পালাইবে বাড়ি ঘর ছাইরা, ঠিক না? ইমানের অবস্থা এরকম মনে হচ্ছে। আওয়াজ হবে দিল্লি না ঢাকা, এটাও পছন্দ হয় নাই। সব জায়গায় একশো মানুষ হলে পোলাপান চিল্লা আকাশ পাতাল ভারী করে ফেলে। রাজপথে যখন কয়জন সাহসী যুবক নেমে যায়, তাদের বজ্র কণ্ঠ যখন থেকে যখন বেজে ওঠে দিল্লি নয় ঢাকা, আশেপাশের বিল্ডিং গুলো কেঁপে ওঠে, ঠিক কিনা বলেন? এই এলাকার এই বাসগুলো তো কাঁপতেছে না, বিল্ডিং কাঁপবে কোথায়? একসাথে দিল্লি নয় ঢাকা, দিল্লি নয় ঢাকা, গোলামি না আজাদি, সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, ওই দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, তোমাদের মুখে মানায় না তো ধর্মপ্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর। দিল্লি নয় ঢাকা, দিল্লি নয় ঢাকা, গোলামি না আজাদি, প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক, আমার দেশের ভেতর নিয়ে কেন গলাবি না? বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ, বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ, আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, ওই দিল্লি না ঢাকা, এবার ডান পাশ, এই যে এই যে এবার কিন্তু তিনটা ভাগ হবে, পিলার, মাঝখানের পিলার, লাস্টের পিলার, কয় ভাগ? তিন ভাগ। এবার পাওয়ার দেখা যাবে, ঠিক আছে? এই যে মাঝখান, ডান পাশ, বাম পাশ। ডান পাশ প্রথমে শুনবো, ঠিক আছে? আপনারা তাদেরকে পথ দেখিয়ে দেন যে আমরা সংখ্যায় অল্প হলেও সবার চেয়ে আমাদের শক্তি বেশি, ঠিক আছে? ডান পাশ প্রস্তুত? দিল্লি নয় ঢাকা। একলাই অনেক আওয়াজ মনে হচ্ছে না? এরা রাজপথে বিল্ডিং লড়াই ফেলতে পারবে। এবার বাম পাশ প্রস্তুত? দিল্লি নয় ঢাকা। সব অলসগুলো এই পাশে আছে, দাঁড়ায়ও আছে, কষ্ট করতেছে, গায়েও না। আচ্ছা একটু দেই ওনাদেরকে চান্স দেবো নাকি? গান দেখি, দিল্লি নয় ঢাকা। একাই কত আওয়াজ হয়েছে, শুধু শুধু দাঁড়ায় থাকে, দেখছেন? বাম পাশ আবার দিল্লি নয় ঢাকা। এবার মাঝখান প্রস্তুত? আমি কিছুক্ষণ আগে বলছিলাম সাহসীগুলো এখানে বসা, দেখা যাক। দিল্লি নয় ঢাকা, প্রমাণ হয়েছে সাহসীগুলো এখানে আছে। এবার একটু দ্রুত লয়ে ফাস্ট করে গাইবো এবং এবং ভারতকে জানিয়ে দেব এ বাংলাদেশের মানুষ আঠারো কোটি, কিন্তু তাদের হাত রয়েছে ছত্রিশ কোটি, ঠিক কিনা বলেন? এবং একইভাবে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কলিজা হলো ভারতের এক হাজার মানুষের চেয়ে বড়, ঠিক কিনা? সেই কলিজা থেকে বলে দিতে চাই, আমাদের দেশে যদি কোনো ভুলভালে আগ্রাসন চালাতে চাও, এ বাংলাদেশের মানুষটা পাথরের দেয়াল তৈরি করে তোমাদের মোকাবেলা করবে, ঠিক কিনা বলেন? একসাথে দিল্লি না ঢাকা, ওই দিল্লি না ঢাকা, আবার দিল্লি না ঢাকা, গুলামি না আজাদি, নারায়ে তাকবীর।